Good morning everyone, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে হচ্ছে হোলি। আজকে আমি অনেক ভোরে উঠেছি, সেই ভোরটা আমি পরে দেখাবো, কিন্তু এখন আমি স্টার্ট করে দিলাম আমার দিনটা। তো বেশ ভেতরে ভেতরে গান হচ্ছে, জানি না কতটা দেখাতে পারবো, শুধু আপনাদেরকে দেখিয়ে দিয়ে আমি কি করেছি।
তো সকালে আমি দেখিয়ে দিই আজকে আমি কী করেছি। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এখন মনে হয় 5:30 মতো বাজে। এখন নয়, 5:30টার সময় উঠে আমি বেরিয়েছি, তাও 5:45 মতো বাজবে। গেছিলাম পলাশ ফুল সংগ্রহ করতে। এখানে আমাদের অনেকগুলো পলাশ গাছ আছে, কিন্তু এই গাছটাতে একটুও পলাশ ছিল না, তাই আরেকটা বড় রাস্তায় গেছিলাম পলাশ ফুল নিতে। ও বাবা, গিয়ে দেখি কত আমি যেই পলাশ তুলছি দেখে বাচ্চাগুলো কি খুশি, সবাই এসে এসে আমাকে কত পলাশ দিয়ে যাচ্ছে। সারা রাস্তা দেখেছেন পলাশ ফুলে লাল হয়ে গেছে। এটা কিন্তু একটা মেন রোড, আর তার পাশে একটা বস্তি মতো আছে। এই বস্তির বাচ্চাগুলোই আমার পলাশ ফুল তোলা দেখে ওরা নিজেরাই এসে দিয়ে দিল। তো আমি তো আমার পলাশ ফুল তোলাটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু বাচ্চাগুলো কেমন করে পলাশ তুলছিল, মানে আমাকে দিচ্ছিল, সেটা আপনাদের দেখাচ্ছি। আর রাস্তাটা দেখেছেন কেমন মেঘ, মানে মেঘ না, এটা কুয়াশা হয়ে রয়েছে। এখন যে ফিরে আসতে আসতে 6টা বেজে গেছে। দেখেছেন আমি গাড়ি নিয়েই গেছিলাম, কিছু করার ছিল না, অত সকালে এসে আবার সকাল সকাল ঘরে কাজকর্ম অনেক থাকে, তো তাই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আর আপনাদেরকে একটু প্রকৃতিটা দেখিয়ে দিলাম। আর দেখুন এক ব্যাগ আমি পলাশ ফুল তুলে নিয়ে এসেছি, মানে এক প্লাস্টিক আর কি, নিয়ে এসে ঘরে আসলাম। ঘরে নিয়ে এসেই সবাই তো ঘুমোচ্ছে এখন আমাদের ঘরে, কিন্তু বারান্দায় বসলাম, বসে সব পলাশ ফুলগুলোকে এক জায়গায় করে মালা গাঁথতে শুরু করলাম। খুব ইচ্ছা আছে আজকে আমার, মানে আজকে আমার দিনটা না এমনি সাধারণত খুব ভালো যায়, কারণ কি হোলির সময় আমি তাড়াতাড়ি করে ঘরের পুজো টুজো করি, স্নান টান করে তারপরে আমি মা ইয়েতে যাই, কি বলে আমাদের একটা ইস্কন মন্দির আছে সেখানে যাই। তো সেখানে তো যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু জানি না শেষ পর্যন্ত কী হবে। তো প্রথমে আগে মালাগুলোকে দেখিয়ে, মালাটা গেঁথে নিলাম। এই দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? মানে সত্যি পলাশ ফুলের রঙটা না আমাকে খুব আকৃষ্ট করে, দারুণ লাগে। তো যাই হোক, স্নান করে পুজোটা সেরে ফেললাম। পুজো আজকে আমাদের সিন্নি দিতে হয়, যেহেতু পূর্ণিমা, পূর্ণিমা বলে নয়, আজকে যেহেতু মানে দোল, সেই জন্য মা বললো সিন্নি দিতে। এখন তো আমি সব কিছু করি, তো মা যা করে সেটাই।
আজ হোলি খেলা তো গিরিধারী, আজ হোলি খেলা তো গিরিধারী।
আস্তে সাবধান। অলে গোপু,
বৃন্দাবন লালি কুঞ্জ বল লালি মোর বিপিন বিহারী।
আরেকবার বলো গানটা।
বৃন্দাবন লালি কুঞ্জ বন লালি মোর বিপিন বিহারী, খেলা তো হরি বনমালী, আজ হোলি খেলা তো গিরিধারী, আজ হোলি খেলা তো।
তুলসী মঞ্চটাও একটু সাজিয়ে নিলাম, এই ছোটোখাটো করে, অন্য রং ছিল না, যা রং ছিল তাই দিয়েই করলাম।
এই দেখুন, এই দেখুন আমার মুখের কি অবস্থা করেছে সব। আপাতত এখন এই অবস্থায় আমি রান্না করছি। রান্নাটা হয়ে গেলে তারপর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। অনেক বেজে গেছে, 11টা 11:30 বাজতে চললো, শেষ করতে পারবো কিনা জানি না, দেখা যাক কি করা যায়। আপাতত এগুলো ধুই, কারণ ভীষণ ডাস্ট নাকে আসছে, অসুবিধে হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। রান্নাটাকে কমপ্লিট করি, কি করছি সেটা দেখি পারি তো দেখাবো, দেখা যাক।
রান্নাটা দেখিয়েই দিই। তো প্রথমে প্রথমে না ভাত করেছি, কিন্তু তাও একটু পোলাও অল্প করে ফ্রাইড রাইস মতো করেছি। দেখুন আমি এটা না কড়াইতেই করেছি, খুব সহজ ব্যাপার, কিন্তু আমি আপনাদের কাছে রান্না শেয়ার করতে পারবো না, কারণ আমার অনেক কাজ থাকবে। এটা হচ্ছে আলুর দম, ফ্রাইড রাইস, আর একটা পাঁচমিশালি দিয়ে তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর উচ্ছে ভাজা হয়েছে। কারণ কি ভাত তো আমাদের করতেই হবে, ভাত ছাড়া তো আমাদের চলবে না। তাই আর একটু মাছের ঝোল, একটা মাছের ঝোল করে রাখলাম যদি কেউ খায় সেই জন্য। আর এই যে ভাত, আমরা আজকে মাছ খাবো না, ইচ্ছে নেই মাছ খাওয়ার, সেই জন্য। তা করতে করতে পাড়ার সব বউরা নেবে এসছে, এসে বলছে চলো তোমাকে এবার আমি সাজাবো। আমি বললাম আমি এত বিয়ে করে এসছি, কি বলে আমি স্নান করা পুজো করা হয়ে গেছে, এখন আমি কি করে বললো না তোমাকে করতেই হবে, মাখতেই হবে। তো জোর জার করে আমাকে দিল একবারে হোলি মাখিয়ে। তার আগে কিন্তু আমার বর আর আমার ছেলে আর আমার শাশুড়ি মা তিনজনের সাথে আমার কিন্তু হোলি খেলা হয়ে গেছে, সেটা আর আপনাদের দেখাতে পারিনি। জানেনই তো আমার প্রবলেম, আমি আমার হাজব্যান্ডকেও দেখাতে পারবো না আর আমার ছেলেকেও দেখাতে পারবো না। আর মায়ের ব্যাপারটা, মাকে যখন সবাই চারজনে একসাথে ছিলাম তো তাই আর কোটা ভিডিও করিনি। তো পাড়ার বউরা এসে আমাকে রং মাখিয়ে দিয়ে চলে গেল, একবারে ভূত বানিয়ে দিল। তারপরে গিয়ে দেখছি আমাদের পাড়ায় যে ওই তোতন যার বিয়ে হলো, সে তার বউকে গেছে হোলি মাখাতে। তো ও আমাদের নতুন বউ বলে কথা পাড়ার, তো সবাই মিলে, ও তো জানি না বেরোবে বেরোবে কিনা, তারপরে দেখছি হ্যাঁ ঠিক বেরিয়েছে। আর পাড়ার সব বউরা এসে ওকে ধরেছে। তবে মেয়েটা ভালো, সুন্দরভাবে রং মাখছে, দেখুন কি সুন্দর। আমিও এরকম, কি দরকার বাবা সেই দৌড়াদৌড়ি ছোটাছুটি করে লাভটা তো কোনো লাভ নেই, সেই যখন মাখতেই হবে হোলি, তাই হোলি মেখেই নাও। ওই দেখো একটা পুচকি আবার এসছে, সে আবার চুল টুল ইয়ে করে এসছে, কিন্তু আবার চুলটাকে দিয়ে আবার দেখো সারা মাথা মুখ ওকেও দিল। উরি বাবারে বাবা, আমি বাবা কাউকে হোলি ঠোলি দিইনি, ওই যা একটু আমার হাজব্যান্ডকে একটু দিয়েছিলাম, ছেলেটার গালে একটু দিয়েছিলাম, মাকে প্রণাম করেছিলাম, ব্যাস এই। আমি আর কাউকে হোলি ফলি দিইনি, যে পেরেছে আমাকে দিয়েছে। আজকে সারাদিন অনেক লোক এসছে, সবাইকে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তার একটাই কারণ যে কারণ সবাই তো আমার ভিডিওতে আসে না। আর এই দেখুন আমাদের পাড়ার পিছনে সবাই মিলে কীরকম খেলছে, আমি আর সামনে যেতে পারিনি, গেলেই তো এবারে একবারে ধরে বেঁধে দেবে আমাকে, তাই আর আমি যাইনি। এই দেখুন কি অবস্থা। এখন মণি এসছে, মানে আমার এক দেওর, সেই দেওর এখন এসছে, মাকে হোলি দেবে, মানে মাকে প্রণাম করবে। আর আমার কি অবস্থা করেছে। তো তা করতে করতেই মণির সাথে কথা বলছিলাম। আর তার মধ্যে আর কাজের কি কম আছে, এইসব করো, তারপরে আবার তাদের মিষ্টি এইসব করে মিষ্টি দাও, সেগুলো আর আমি আপনাদেরকে দেখাতে পারলাম না কি কি দেওয়া ছিল, কারণ এত নোংরা মানে যাতা অবস্থা, তার মধ্যে তাড়াহুড়ো করে এগুলো করা, তো তাই আর করতে পারলাম না। মণি আমার ভিডিওতে আসে বলে তাই আপনাদেরকে দেখালাম, কারণ সবাই তো আমার ভিডিওতে আসছে না। প্রচুর লোক, প্রচুর লোক এসছে গেছে। আর আমার হাজব্যান্ড ঘরে নেই, কারণ আমাদের একজন হসপিটালে ভর্তি হয়েছে, তার জন্য তাকে হসপিটাল দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আর হাজব্যান্ড থাকলে হয়তো অন্য কোথাও যেতে পারতাম, কিন্তু এবছর আর আমার কোথাও যাওয়া হলো না, ঘরের মধ্যেই থাকা হবে মনে হচ্ছে। তো ঘরের মধ্যেই আমার যা অবস্থা, বাইরে বেরোলে যে কী অবস্থা হতো কে জানে। বাপি মনির কাছেও যেতে পারলাম না। এই দেখুন পাড়ার ছেলেরা সবাই কেমন সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছে, তাই একটু একটু করে ইয়ে করে নিচ্ছি। আর এই যে ওরাও এখানে হোলি খেলছে, দিয়ে আমাকে ডাকলো, আমি বললাম ঠিক আছে চ যাই। তারপরে গিয়ে দেখছি ওরা তো দুজন দুজনকেই মাখাচ্ছে, কিছু করার নেই। মানে এটা ওর বৌদি, মানে এটা তোতন তো বিদেশে থাকে, ও তো এখানে থাকে না তো, কিন্তু এরা বেশ ভালো দুজনেই, কীরকম দেখো মাখছে, দেখো এ ওকে মাখাচ্ছে, আর মানে মাখছে এমন করে যেন প্রতিমা সাজানো হচ্ছে, কি অবস্থা করেছে, মুখটা লাল করে দিয়েছে। আর ওর ইয়েও তাই ভালোই ইয়ে করেছে। তবে এই মেয়েটা আমাদের খুব ভালো হয়েছে, আমাদের নতুন বৌমা সত্যি খুব মিষ্টি হয়েছে মেয়েটা, খুব চুপচাপ, খুব শান্ত। আর ওই যে দেখুন পেছন থেকে একজন বলছে কি যে এখানে আসো, ওদের সামনে দিয়ে যেতে গেলে আর যা অবস্থা ওখানে, ওরে বাবা আমারও তো সাহস নেই। তো আমাকে আবার দেখিয়ে দিয়ে, কিন্তু আমার না ভিডিওটা ভালো করে, আমি এত কথা বলায় ব্যস্ত ছিলাম, ভালো করে ভিডিওটা তুলতে পারিনি। এদের মুখটা দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু ভালো করে তুলতে পারিনি। যাই হোক এই অবস্থা। ভিডিওটা হয়েছে মোটামুটি। আর ওখান থেকে পেছন থেকে বলছে সবাই সামনে এসো, সামনে এসো। সামনে আর কি করে যাবো বাবা, অত সাহস আমার নেই। তারপরে এবারে সবাই দুজনে মিলে আমার পালা, আমি সমানে বলছি আমাকে কিন্তু অল্প দিবি, অল্প দিবি, কে আর শোনে কার কথা, এটা অল্প, এটা অল্পের অবস্থা। তা করতে করতে সবাই এসছে আমাদের বাড়িতে আবার মাকে প্রণাম করতে। মা আর প্রণাম নিয়ে নিয়ে, আর মা তো বেশিক্ষণ দাঁড়াতে পারে না, মায়ের একটু কষ্ট হয়। তবে বলতে নেই, ঠাকুরের কৃপায় মা এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। হ্যাঁ, তা এখন অনেকটাই ভালো মা, ভালো বলতে এখন দাঁড়াতে পারছে, আগে তো শুধু বিছানায় শুয়ে নেই। তো মা এখন বৌমাকেও একটু, নতুন বৌমাকেও একটু আবির দিয়ে দিল। এই করে আজকে আমার সকালবেলাটা যে কিভাবে কেটে গেছে না আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, মানে কি তাড়াহুড়ো করে কেটে গেছে।
তবে আমি কোথাও যাইনি, তবে মন খারাপ কিছু নেই, ঠিকই আছে, খারাপ যায়নি দিনটা, ভালোই গেছে। তা করতে করতে আমার ছেলের দুই বন্ধু এসছে, তারা এবার দুই বন্ধু না, একটা বন্ধু এসছে আর একটা বন্ধুর ভাই এসছে। ও আবার অনেক দূরে থাকে, ও হচ্ছে কোথায় যেন বললো, বেনারস থেকে এসছে। ওর মাসতুতো ভাই আবার আমাকে প্রণাম করছে। আমি তো কারোর প্রণাম টনাম নিই না, যাই হোক। ও ইয়ে, আর আমার ছেলেকে ডাকছে, আমার ছেলে তো ভিডিওতে আসবে না, কিন্তু এই ছেলেটা বেশ ভালো এসেছিলো ভিডিওতে।
দেখলেন তাহলে আমার আজকে দিনটা কেমন কাটলো। ভেবেছিলাম আজকে খুব সাজবো গুজবো, কোথাও যাবো বেড়াতে, কিন্তু এমন অবস্থা হলো যে আমি সেটা কিছুই করতে পারলাম না। কোনো রকমের দিনটা আমার পেরিয়ে গেল আর কি। অ্যাকচুয়ালি কী করি আমি প্রত্যেক হোলিতে প্রত্যেক দিন সকালবেলা স্নান করে পুজো করে আমি মন্দিরে যাই। মন্দিরে যাই মানে ওই ইস্কনে গিয়ে ওখানে খুব মজা হয়। মজা হয় বলতে ঠাকুরকে একটু হোলি দিলাম, একটু সাজি গুজি, খুব সাজি। ওই হোলির দিনকে আমি খুব সাজি, কিন্তু আজকে আমি তো একটুও সাজতে পারলাম না। <laughs> তাই দেখুন মালাটা যে আজকে সকালবেলা তৈরি করেছিলাম সেটা এখন একটু পরে অন্তত আপনাদেরকে একটু দেখাই, সেই জন্য একটু দেখালাম। এই হচ্ছে ব্যাপার। খারাপ লাগছে সত্যি কথা জানেন তো, এই মানে জবের থেকে আমি ব্লগিং করেছি, যা যা করতাম, যেটা আমার জেনারেল প্রত্যেক বছর যেই সেম সেম কাজগুলো করে এসেছি, এই বছর না যে কোনো কারণে হোক হচ্ছে না, জানি না কেন হচ্ছে না, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই, রিগ্রেট নেই, যা আছে যেমন আছে, যা হচ্ছে সব ভালো হচ্ছে, এটা আমি বিশ্বাস করি। কি আর করা যাবে। ঠিক আছে, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, হ্যাঁ। আর আমার মালাটা কেমন হয়েছে একটুখানি বলবেন। ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Tata, bye.